ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম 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 বাজায় বুলায় গাল, শিব বব বম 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 বাজায় বুলায় গাল। তাল ধইরাছে মহাকাল, বব বম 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 বাজায় বুলায় গাল, শিব বব বম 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 বাজায় বুলায় গাল।
Hi guys, welcome back to my vlog. তো আজকে আমরা যাচ্ছি সেল সেল সেলে। তো আজকে ছিল পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, মানে এখানে অনেক সেল। আর এখানে দেখো আমরাও চলে গেছি, আমি আর প্রিয়া আমরাও সেলে চলে গেছি কুর্তি প্যান্ট যা যা কিনতে। আর আজকে তো প্রচুর ভিড় ছিল, কারণ আজকে হচ্ছে লাস্ট সেল ছিল, ঠিক আছে।
প্রিয়াঙ্কা একশো একশো একশো।
তো তারপরে আমরা আবার জুতা দেখতে গেছি, এখানে একশো টাকা, দেড়শো টাকা, একশো দেড়শো, মানে সেল সেল চিল্লাচ্ছে খালি, বলে কি বাসো বাসো। তো ঠিক আছে, সেটা বড় কথা নয়। তারপরে জুতাটা পায়ে দিয়ে দেখলাম জুতাটা হচ্ছে না আমার। তো তারপরে আমরা আবার গেলাম বিশালে। তো বিশালে যাই এখানে দেখি যে কি কেনা যায় কি কেনা যায় না। হচ্ছে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর ক্যামেরাটা এত কালো কালো লাগছে না, কি বলবো, আমি এতটা কালো না গাইস। তো ঠিক আছে, তারপরে আমরা আবার জুডিওতে গেছি, কারণ প্রিয়ার ভাইয়ের জন্য কিছু কিনতে গেছিলো। আর এখানে যাও কিছু পছন্দ হচ্ছিলো না, ওর ভাইয়ের চয়েস একদমই আলাদা লেভেলের। তো তারপরে এখানে আমরা একটু আখের রস খেয়ে নিলাম। আর আখের রসটা যা ছিল গাইস খুব সুন্দর ছিল, কারণ আর খুবই গরম লাগছে, তো খাওয়ার পরে না সেই শান্তি একটা। তো আমরা যাব আজকে চড়ক মেলাতে, তো তার জন্য আমি এখন বের হয়ে পড়েছি, আমি আর প্রিয়া দুজনেই বের হয়ে পড়েছি আমরা। আর ইনি তো সব সময় ব্যস্ত, আর কি বলবো, এই যে ফোনে সব সময় ব্যস্ত। তো তারপরে আমরা চলে যাই, এই যে এটা রাস্তাটা, রাস্তার মানে চড়ক মেলার ওখানে আর কি। আর এই যে দোকান, প্রচুর দোকান এসেছে এখানে, আইসক্রিম বাগেরা ফুচকা অনেক কিছু ছিল। এটা হচ্ছে একটা কিউট বান্ধবী, ও খুবই কিউট। তো তারপরে আমরা এখন ভিতরের দিকে যাই। তো এই যে এখানে দেখো ভিড়টা গাইস, খুবই ভিড় ছিল। আর আমি কবে দেখেছিলাম চড়ক পূজা, একদম ছোটোবেলা, যখন আমি অনেক ছোটো ছিলাম, তখন আমার হবে কি তেরো চোদ্দো বছর হবে, হ্যাঁ। আর এই যে ইনি এখানে, আর এখানে লাইটটা সেই ছিল, দেখো আমরা একদম হলুদ হলুদ। তো তারপরে এখন চড়ক পূজা দেখবো। আর আমি অনেক দিন বাদে দেখছি, মানে অনেক বছর পরে। এই যে এখানে এখন লোকটাকে না কাটা দিয়েছে, কি এগুলো করতেছে, এগুলো দেখে আমার একদম গায়ের লোম খাড়া হয়ে গেছিলো। আমি কত দিন বাদে দেখলাম। আর এটা নাকি চড়ক, তো এখানে আর কি ঘোরানো হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ফ্ল্যাশটা নষ্ট করে দিচ্ছে রে। জুম কর। এইটা ধর, এইটা ধর। হ্যাঁ।
জুম জুম করিস না, ছাড় ছাড় ছাড়। এখানে বড় ভাই ওখানে যাচ্ছে ওরা।
অ্যাকচুয়ালি এখানে অনেক কিছু হয়, আগে নাকি দা দিয়ে হাঁটা হচ্ছে কত কিছু, তো ওগুলো আমি দেখতে পাইনি, দেখতে গেছি। আর এখানে পায়রা ওড়ানো হচ্ছে, মানে যে ধরতে পারবে সেটা নাকি তার। আর ওপর থেকে তো বাতাসা ছুটতেই ছিল, তো আমরাও পাইছিলাম অনেকগুলা। আর এখানে এখন ঘোরানো হচ্ছে। আর অনেকগুলা মানে অনেক কিছু আমি মিস করে গেছি। হ্যাঁ, আমি অনেক লেটে এসেছিলাম, তো এই যে আমরা এখানে বাতাসা করে পাইছি, মানে ওই যে উপর থেকে যে ছিটালো না প্রসাদটা ওখানকার, তো নিচে পড়ে গেছিলো, এখান থেকে ওঠানো হচ্ছে। আমরা হচ্ছে তিন চারটার মতো পাইছি আর কি, ঠিক আছে। তো এই যে তো আমরা তো চড়ক টড়ক দেখেছি, আর আমি যেহেতু লেটে এসেছি তো শেষের দিকে। আর এই যে ভিড়টা দেখো, এখন আমরা বেরোবো বাড়ির জন্য, কারণ শেষ হয়ে গেছিলো। আর ওখানে হাওয়া নাড়ুর দোকান ছিল। তো তারপরে এই যে কিউটি কিউটি দুজন, তো আমরা এখন বাড়ি যাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, টাটা।